হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে একটা নতুন আইটেমের রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো বেসন দিয়ে ডাইলের বড়া বানানো অথবা ডাইলের পেঁয়াজু বানানো। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডাইল দিয়ে বেসন দিয়ে কীভাবে পেঁয়াজু তৈরি করা হয়। অনেক দিন আশা ছিল যে আমি এই রেসিপিটা বানাবো, কিন্তু সময় পাইনি, তাই বানাইতে পারি নাই। আজকে আমি এটা রেসিপিটা বানিয়ে ফেললাম। দেখেন দর্শক ভাইয়েরা, এই রেসিপি ডাইলের পেঁয়াজুর ভিতরে কি কি মশলা এবং কি কি দেওয়া হয় হলো। দেখেন, প্রথমে আমি কতগুলো ডাইল নিয়ে নিলাম, প্রায় 250 গ্রাম। এরপরে আমি এটার মধ্যে বেসন দিয়ে দিলাম, পরে পেঁয়াজ কেটে এবং কি কাঁচামরিচ কেটে, হালকা রসুন এবং কি আদা, এগুলো সুন্দর করে কুচি কুচি করে এটির সাথে বেসনের সাথে ডাইলটির একসাথে মিক্স করে নিয়ে নিলাম। দেখেন দর্শক ভাইয়েরা, আমি কি সুন্দরভাবে এগুলোর মাখা মাখা করলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। এর পরবর্তীতে আমি ডাইলের বড়া বানানোর জন্য এই ডাইলগুলো সুন্দর করে মিক্স করে নিলাম। পরবর্তীতে আমি এটা যে কড়াই আমি দিয়ে দেব। দেখেন দর্শক ভাইয়েরা, কীভাবে ডাইলের বড়া ঘরোয়াভাবে বানানো হলো। এটা আমার কোনো নিজের দোকান না, এমনকি বিক্রির জন্য না, এটা আমার নিজের খাওয়ার জন্য এই সাধারণভাবে তৈরি করা। অনেক দিন পর আমি চেষ্টা মানে মনে মনে ধারণা করছিলাম যে ডাইলের পেঁয়াজু বানাবো, কিন্তু কখনো তাই করে কীভাবে বানায় জানতাম না। তা আজকে আমি ওটা বেসন আনলাম, ডাইলগুলো সুন্দর করে ভিজিয়ে রাখলাম। রাখার পরে এগুলোর ডাইল, বেসন, হলুদ, মরিচ, হালকা শুকনা মরিচ দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। দেখেন ডাইলের বড়া, ডাইলের পেঁয়াজু আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। দেখেন কি সুন্দরভাবে হইতেছে। কতক্ষণ পরে আমি এটি এপাশ ওপাশ করে নেব। দেখেন দর্শক ভাইয়েরা, ডাইলের বড়াগুলো আমি এপাশ ওপাশ করে নিলাম। অতি দ্রুত এগুলো হয়ে গেল। দেখেন এপাশ ওপাশ করার পরে কি সুন্দর লাল কালচে চলে আসলো ডাইলের বড়াগুলো।
দর্শক ভাইরা দেখেন আমি কি সুন্দরভাবে ডাইলের বড়াগুলা। এবং যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এমনকি বেল আইকনটা বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমনকি বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওকে দর্শক ভাইরা দেখেন আমার ডাইলের বড়া এপাশ ওপাশ করার পরে কি সুন্দর কালার চলে আসলো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে দর্শক ভাইয়েরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর যারা যারা আমার ভিডিওরে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। প্রথম দেখে আমার ভিডিওরে লাইক করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম, tata, bye bye, good night.